যে আমরা ছোটবেলা যেটা দেখি, রাস্তা দিয়ে জামাত যাচ্ছে, আমরা যে দেখি জিনিসটা দেখি ভালো লাগে মনের ভিতরে, হ্যাঁ আমি মুসলমান, ইমান থাকে তরতাজা তখন, আল্লাহ আল্লাহ সারাদিন বলি, তখনই মাথার মধ্যে গন্ডগোলটা ঢুকে যায় যখন আমরা বড় হই, হ্যাঁ আমি মসজিদে যাব, আখিরাত আছে, পরকাল আছে, এইসব নানা চিন্তা আমাদেরকে গ্রাস করে ফেলে। তো যার কারণে কিন্তু আমরা জামাতে আসতে পারি না, এই কারণে জামাতে আসতে পারি না, দুনিয়া দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, মরীচিকার মায়াজালের মধ্যে আমরা সর্ব অবস্থায় আছি, সর্ব অবস্থায় আছি, সর্ব অবস্থায় আছি। আগে আমরা যখন জামাতে আসতো কোনো দল, আমরা দেখতাম যে ওই রাস্তা দিয়ে জামাতের লোকজন সব হেঁটে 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 আসতেছে, আর সবার কাঁধে একটা করে ব্যাগ। আমরা যে ব্যাগগুলো দেখি ওই ব্যাগ না, ওটা কাপড়ের ব্যাগ, ওই ব্যাগের ভিতরে বালিশ, কাঁথা, কিছু শুকনা খাবার, এবং সবার মুখে একটাই বাণী যে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ। মানে সবাই রাস্তা দিয়ে যায় আর এই বাক্যটা বলতে বলতে যায়। আমরা ছোটবেলায় দেখতাম রাস্তা দিয়ে যেত একসাথে বিশ জন পঁচিশ জন, অনেক দূর পর্যন্ত সাউন্ড যেত, আমরা দৌড় দিয়ে এসে রাস্তা বসে দাঁড়িয়ে দেখতাম। তো সবারই এই দিনটা আমরা ছোট অবস্থায় সবাই দেখা হয়েছে, কিন্তু এই দিনের কথাটা আমরা বড় হলে ভুলে যাই। কেন, কেমন করে ভুলে যাই? কারণ আমরা তখন আর ছোট অবস্থায় একটা কথা আছে, ছোট অবস্থায় আপনি আপনার দিলের ভিতরে আপনার বাবা মা যেটাই বসিয়ে দেবে ওটাই থাকবে। তো ছোট অবস্থায় আমরা নিজ থেকে জিনিসটা দেখতাম, আগ্রহ নিয়ে দেখতাম, তো যার কারণে আমাদের দিলের ভিতর তখনকার ছিল এই বিষয়টা। দেখবেন আজকে আজকে বড় বড় নাস্তিক যারা, আজকে বড় বড় আপনারা যারা জামাতে এসেছেন, তো আপনারা এটা জানেন না যে আজকে দুনিয়ায় যত নাস্তিক যারা আল্লাহকে বিশ্বাস করে না, এরকম বাংলাদেশে বহুত রয়েছে, অনেক রয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারত কথাই নেই, চীন একবারে ষাট পার্সেন্ট মানুষ নাস্তিক। তো তো কথা হচ্ছে যে এই নাস্তিকগুলো মুসলমানের বাচ্চা ছিল অবশ্যই। নাস্তিক কিন্তু আবার ওই কাফের এর ঘর থেকেও নাস্তিক হয়, এটা আপনারা জানেন না। ওই যারা হিন্দু সম্প্রদায় তাদের ঘর থেকেও নাস্তিক হয়, হিন্দু সম্প্রদায় তাদের ঘর থেকেও নাস্তিক হয়, কারণ তারা বিশ্বাস করে ছোটবেলায় ভগবান আছে, আমরা ছোটবেলায় বিশ্বাস করি আল্লাহ আছে। তো আমরা বড় হয়ে আমরা আমাদের নিজেদের মতকে প্রাধান্য দিই, আমরা বড় হয়ে আমাদের নিজেদের মতকে ওই বেশি ই দেই, গুরুত্ব দিই, যার কারণে আমরা ওই ছোট অবস্থায় যে আমাদের মাথার মধ্যে যেটা ছিল ওটাকে আর আমরা প্রাধান্য দিই না। তো এরকম হিন্দুর ঘর থেকেও হয় নাস্তিক, তারপরে মুসলমানের ঘর থেকেও নাস্তিক হয়। তো নাস্তিকটা কেন হলো সে? এই কারণে হলো, কারণ সে ছোটবেলায় তার মাঝে যে আবেগটা ছিল ওই আবেগটা বড় হলে সে আর কাজে লাগায় না, এই আবেগটা আর থাকে না। সে যখন চিন্তা চেতনাশীল হয়, আল্লাহ এবং আল্লাহ রাসূলের বিষয়টা এমন, এটা কোনো ধরনের লজিক দিয়ে যদি কোনো মানুষ চিন্তা করতে চায় তাহলে হয় সে খাঁটি মুসলমান হবে, আর না হয় সে নাস্তিক, আস্তিক, বেঈমান, কাফের হয়ে যাবে। কারণ অনেক মুসলমান এই লজিক খুঁজেছে। কি লজিক? আমার হাত, পা, শরীর এগুলো তো একা একা হয় নাই, এগুলো হয়েছে নিশ্চয়ই কোনো কারিগর আছে, যেমন কাঠ, চেয়ার, টেবিল এগুলো সৃষ্টি হয়েছে। কে সৃষ্টি করছে? মানুষ সৃষ্টি করেছে।
জাহাজ, স্টিমার কে সৃষ্টি করেছে? মানুষ। আধুনিক প্রযুক্তি সৃষ্টি করেছে। তো এই জিনিসগুলো যেহেতু বিনা কোনো রকম কাজে সৃষ্টি হয় নাই, সেম আমরা মানুষও একা একা আপনা আপনি প্রাকৃতিকভাবে সৃষ্টি হয় নাই। এই যে বিষয়টা, এই যে বিষয়টা, এই বিষয়টা চিন্তা কখন করি? বড় হলে তো করি, ছোটবেলা তার করি না। ওই যে আমরা ছোটবেলা যেটা দেখি, রাস্তা দিয়ে জামাত যাচ্ছে, আমরা যে দেখি জিনিসটা দেখি ভালো লাগে মনের ভিতরে, হ্যাঁ আমি মুসলমান, ইমান থাকে তরতাজা, তখন আল্লাহ আল্লাহ সারাদিন বলি, তখনই মাথার মধ্যে গন্ডগোলটা ঢুকে যায় যখন আমরা বড় হই, হ্যাঁ আমি মসজিদে যাবো, আখিরাত আছে, পরকাল আছে, এইসব নানা চিন্তা আমাদেরকে গ্রাস করে ফেলে। তো যার কারণে কিন্তু আমরা জামাতে আসতে পারি না, এই কারণে জামাতে আসতে পারি না, দুনিয়া দুনিয়ার মধ্যে লিপ্ত হয়ে যায়, মরীচিকার মায়াজালের মধ্যে আমরা সর্ব অবস্থায় আছি, সর্ব অবস্থায় আছি, সর্ব অবস্থায় আছি। তো যারা মুহিব্বান আমার বয়সী আছে, আমার চেয়ে বড় বয়সী আছে, যারা জামাতে আসছো, আমি বিশেষ করে জামাতের সাথে যাই এবং তাদেরকে কিছু কথা বলি, তারা আমার কথা কতটুকু শ্রবণ করে নেয় এটা আমার নিজের পক্ষ থেকে যতটুকু বলা, আল্লাহ রাসূল যেভাবে করে গেছে এভাবেই, বাকিটুকু আপনাদের ইচ্ছা, আপনাদের সৎ ইচ্ছা। তো আমার মূল পয়েন্টটা হচ্ছে, আমরা যখন ছোটবেলায় দেখতাম যে জামাতের মানুষ ওদিকে যেত, আমরা দূরে গিয়ে তাদেরকে দেখতাম, ভালো লাগতো, এত সকল মানুষ কোথায় যায়, অবাক হয়ে যেতাম। তো আজকে আমাদের মাঝে এই চিন্তাটা একবারও আসে না। আজকে আমি মনে করে দিচ্ছি যে আপনার আমার মনের মধ্যে সর্ব অবস্থায় ওই দৃশ্যটা থাকা দরকার।